মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম বলে দুশমন বাতিলের, ঠিক কিনা বলেন? মোরা সুন্নত মানে মুসলিম বলে দুশমন বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনিয়া কাবির আমাদের, ঠিক কিনা? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনিয়া কাবির আমাদের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা মরলে শহীদ বাঁচলে গাজী ভয় নাই আজি রে, ঠিক কিনা? মোরা মরলে শহীদ বাঁচলে গাজী ভয় নাই আজি রে, তাই ইমানি সাহস বুকে নিয়ে চল সামনে এগিয়ে। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম বলে দুশমন বাতিলের। এ মুসলমান, এজন্য আল্লাহর নাম যখন নেবেন আল্লাহু আকবার জজবার সাথে নেবেন, কারণ আমার আপনার মালিক সমস্ত বাস্তার বাদশার বাদশা, সমস্ত ক্ষমতাধর শক্তিশালীর থেকে আল্লাহু আকবার সর্বশ্রেষ্ঠ শক্তিশালী, ঠিক কিনা বলেন? এ মুসলমান, ব্যবসার দুই নম্বর গুণ ওয়াকামুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুই নম্বর গুণ তোমাকে নামাজ প্রতিষ্ঠিত করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। এ বান্দা, নিজে নামাজ পড়লে হবে না, তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি ফজরের সময় আল্লাহু আকবার ঘুম থেকে উঠে নিজে মসজিদে নামাজ পড়ার জন্য যাও, তোমার সন্তান আল্লাহু আকবার ঘুমায় থাকে, তোমার মেয়েটা ঘুমায় থাকে, তোমার বিবি ঘুমায় থাকে, নামাজ পড়ে না। এ মুসলমান, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের আহল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ মুসলমান, নামাজ কায়েম করার অর্থ হলো এ নিজে নামাজ পড়বা, অন্যকে নামাজের দাওয়াত দিবা। আল্লাহ, তুমি চায়ের দোকানে বসে আছো, তোমার আজান হয়েছে, তুমি নামাজ পড়ার জন্য যাও, তোমার বন্ধু বান্ধব নামাজ পড়ে না, এ তাদেরকে নামাজের দাওয়াত দাও, চলো বন্ধু নামাজ পড়ি, নামাজ পড়ি। কেননা নামাজ এমন এক ইবাদত, এমন এক শ্রেষ্ঠ ইবাদত। নবী যখনই কোনো বিপদের মধ্যে পড়তেন নামাজের মধ্যে জানি দাঁড়িয়ে যেতেন, বলি সুবহানাল্লাহ।
এজন্য বলে ওয়াসজুদু ওয়াক্তারিব, বান্দা নামাজের সেজদার মধ্যে যায় আর বান্দার সাথে একাকার হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়লে ফায়দা কি হবে? এ বান্দা নামাজ এমন একটা ইবাদত, দৈনন্দিন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর দিলের ভিতরে আর কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আবু যরকে ডেকে বলে, আবু যর, বলো তো দেখি, তোমাদের বাড়ির সামনে যদি একটা নহর থাকে, কি থাকে? নহর থাকে। আর যদি কোনো ব্যক্তি দৈনন্দিন পাঁচ বারোটাতে গোসল করে, নিজের শরীরটা পরিষ্কার করে নাই, বলো তো দেখি ওর গায়ের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে নাকি? সাহাবীরা বলে না ও পয়গম্বর, তার দেহের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না। বলে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো আমার, যখন কোনো ব্যক্তি জোহরের নামাজ পড়লো, আসরের নামাজ পড়লো, আল্লাহু আকবার, মাগরিব পড়লো, ইশা পড়লো, ফজর পড়লো, এই পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের অন্তরের যত ময়লা গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে আল্লাহ পরিষ্কার করে দিল, বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, কিন্তু আজকে সমাজের দিকে তাকায় দেখেন, মসজিদ কত সুন্দর, কত সুন্দর। আজকে মসজিদের ভিতরে টাইলস লাগানো, কত সুন্দর মুজাহিদ করা, রং বেরঙের বাতি লাগানো, শীতের দিনে কত সুন্দর এয়ার কন্ডিশনের ব্যবস্থা, কত সুন্দর কার্পেট, কত চাকচিক্যময়। কিন্তু মসজিদের মুসল্লি বড় কম, মসজিদের নামাজ পড়নেওয়ালা ব্যক্তি খুবই কম। এ মুসলমান অনেক কপাল পোড়া মুসলমান দেখা যায়, ডাক্তারের কথা মাইনা ফজরের আগে রাস্তার ভিতরে হাঁটার জন্য চলে যায়, ডাক্তারের কথা মাইনা আল্লাহু আকবার ফজরের আগে ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটতে যায়, কিন্তু কপাল পোড়া মুসলমান মুয়াজ্জিনের আহ্বান।